তো গাইস আমরা এখন এসেছি চা খেতে সরস্বতী ব্রিজ, সরস্বতী ব্রিজের কাছে। তো চায়ের চা খাবার লাইন দেখে মাথা তো মারা ঘুরছে বাবা করে। এ কি অবস্থা! সাথে এসছে দীপ ভাই। এই এক জায়গায় খৈনি, কাকা এটা খৈনি রলছো না কি করছো এটা?
চা দিয়ে তো খৈনি।
আর এটা কি আসছে তারক? তারক কি চা খাবে? গাইস সে উল্টো পাল্টা কথা বলছে। আরে আমরা এখন এসে গেছি চায়ের দোকানে চা খেতে। কি চা দেখি এখন যা যাক। গাইস বেগনি কাবাব চা দেখি। চা, চায়ের দোকানের নাম কোথায়? তো ফাইনাল দোস্ত আমরা চলে এসেছি এখন দোকানে রাশিয়ান চা খেতে। এই হচ্ছে সিঙ্গারা আছে, চা আছে। তো অনেকই সুস্বাদু চা, জানি না খেয়ে দেখি একবার টেস্ট করে। সাথে আছে তারক। এ তারক, তোমার চুল কি হচ্ছে?
চুল উঠে গেছে।
তো বন্ধুরা, আমার এই ভিডিওটা কে কোথা থেকে দেখছো একটু অবশ্যই কমেন্ট করে জানিও, আর লাইক কমেন্ট শেয়ার করে একটু পাশে থেকো।
তো বন্ধুরা আমাদের এখন এই সিঙ্গারা চা খাওয়া চলছে কি এমতে। তো অনেকই ভিড় আছে এখন। আর তারক দেখো চিকেন সিঙ্গারা খাচ্ছে। চিকেন সিঙ্গারা খেতে খেতে তারক ভুলে যাচ্ছে চা খাওয়া। চা আর চিকেন সিঙ্গারা একসাথে নিয়েছে। তারক কেমন লাগছে? আর রাশিয়ান চা। তো তোমাদের একটু দেখিয়ে দিই দোকানের আইটেমটা। এখানে অনেক রকমের আইটেম আছে। দীপ কেমন লাগছে? এ তারক কি বলছো, কিছু বলছো?